পার্সেলগুলি আসছে। আচ্ছা, বাইরে আসছিলাম, খিদে লেগে গেছিলো, খাবার খাইলাম। তো কাহিনী হচ্ছে অনেক সাউন্ড, তো ব্যাপার হচ্ছে আজকে কি কিনলাম, কমন জিনিস। লাস্ট কয়েকটা ভিডিও যারা দেখছেন তারা হয়তো জানেন, খুব যত্ন করে প্যাকেট করা। দেখাই, যাতে বাড়ি খেয়ে সমস্যা না হয় সেজন্য। এবং আরেকটা হার্ড ডিস্ক, এবং এবার খরচ গেছে চল্লিশ হাজার। এর আগের গুলি তো থার্টি এইট থার্টি এইট ছিল। আসলে ব্যাপারটা হচ্ছে কি, টেন টেরাবাইট, আর এটা হচ্ছে সিগেট কোম্পানির। আমার আসলে হার্ড ডিস্ক লাগে অনেক, আর এখন নাকি মার্কেটে হার্ড ডিস্কের অনেক শর্টেজ এবং হার্ড ডিস্কের প্রাইস অনেক বাড়ছে, ক্রমাগত বাড়তেছে। তো এটার অ্যাকচুয়াল প্রাইস কিন্তু এখন ফর্টি ফোর বা ফর্টি থ্রি থাউজেন্ড। আমি একটু পরিচিত থাকার কারণে একটু কম প্রাইসে আমাকে দিয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ফর্টি থাউজেন্ডের মতো গেছে। এই লাস্ট কয়েকটা দিনে আমার অলমোস্ট লাখ টাকার উপরে গেছে জাস্ট হার্ড ডিস্কের পেছনে, এটাই আর কি। আরও দুইটা হার্ড ডিস্ক আসতেছে, এই আর কি। যাই হোক, তো হার্ড ডিস্কের প্রাইস সম্ভবত সামনে আরও বাড়বে এবং
এক সপ্তাহের ডিফারেন্স ছয় হাজার টাকা।
এই আর কি। হ্যাঁ, এক সপ্তাহ ডিফারেন্সে অলমোস্ট টেন থাউজেন্ডের মতো বেড়ে গেছে। কারো হার্ড ডিস্ক লাগলে তাড়াতাড়ি আমার মনে হয় কিনে ফেলেন, কারণ সামনে প্রাইস আরও বাড়বে। বাকিটা আপনাদের ইচ্ছা, আবার কমতেও পারে, তবে দাম বাড়লে কি আর সাধারণত কমে জানি না।
নতুন স্টকে নেই।
না,
পাল্টাতে গেলে বলছে
কি তোমার খাওয়া হয়েছে?
অনেক কষ্ট খেলাম,
হ্যাঁ, কি
অনেক কষ্টে সাবার করলাম,
অনেক কষ্টে শেষ করেছে,
এত খেতে পারি না।
এত খেতে পারে না।